Hi everyone, class twelve semester three A B T A test paper দু হাজার পঁচিশ ছাব্বিশ। এই ভিডিওতে আমরা Biological Science বা জীববিদ্যা একটি পেজে সেট করব, যেটা আমি বের করি। এই যে দেখো, এসসি দাগ দিচ্ছি, এসসি দুশো পাঁচ পেজের সেটটির উত্তর করব। তাহলে বের করি এসসি দুশো পাঁচ, ওয়ান মিনিট। এই যে বেরিয়ে গেল যে এসসি দুশো পাঁচ পেজের সম্পূর্ণ সেট। এখান থেকে এই অবধি সম্পূর্ণ সেটটির উত্তর আমরা এই ভিডিওতে পরপর করব। তোমরা তোমাদের বই নিয়ে বসে পড়ে সম্পূর্ণ ভিডিও দেখে সব প্রশ্নের উত্তর নিজেদের বইতে দাগিয়ে দাও। আর তোমাদের মধ্যে যারা নতুন, তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করতে ভুলো না। তাহলে আমরা এবার start. Class twelve biological science A B T A test paper page number S C দুশো পাঁচ। ফার্স্ট প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্নটির উত্তর করবে তোমরা সবাই অপশান এ। তারপর নাম্বার দুই, দুই নাম্বার প্রশ্নের উত্তরের ক্ষেত্রে আমার একটু ডাউট আছে, সেক্ষেত্রে আমি উত্তরটি করিনি, তোমরা অন্যভাবে দেখে নেবে। নাম্বার তিন, তিনের তিনের উত্তর বাম স্তম্ভ আর ডান স্তম্ভ, তিনের উত্তর হবে অপশান ডি। ক্লিয়ার? মানে এ হলো চার নাম্বার, বি হলো দুই নাম্বার, সি এক নাম্বার, ডি তিন নাম্বার। নাম্বার চার, একটি আদর্শ গুপ্ত বীজী উদ্ভিদে পূর্ণতাপ্রাপ্ত ভ্রূণস্থলী হল, এটির উত্তর হবে অপশান এ। এবার নাম্বার পাঁচ, দ্বিনিষেক হল, পাঁচের উত্তর করবে অপশান ডি। নাম্বার ছয়, ছয়ের উত্তর হবে অপশান বি। নাম্বার সাত, সাতের উত্তর করবে অপশান এ। নাম্বার আট, বিবৃতি আছে আর কারণ আছে, আটের উত্তর হবে অপশান ডি। কত বললাম? আটের উত্তর অপশান ডি। নাম্বার নয়, নিম্নলিখিত কোন হরমোনগুলি কেবল প্লাসেন্টা থেকে ক্ষরিত হয়? নয়, নয়ের উত্তর করবে অপশান সি। এবার নাম্বার দশ, দশের উত্তর হবে দশ, জীবনে কোন দশায় উজেনেসিস আরম্ভ হয়? উত্তর হবে অপশান ডি। নাম্বার এগারো, স্তন্যপায়ী প্রাণীদের স্পার্ম বাইন্ডিং রেসিপ্টর উপস্থিত থাকে, উত্তর হবে অপশান ডি, জোনা পেলুসিডায়। তারপরে নাম্বার বারো, বারোর স্তম্ভ আছে, স্তম্ভ না অন্যভাবে আছে একটা, বারোর উত্তর করবে তোমরা সবাই অপশান এ। এবার নাম্বার তেরো, নিচের কোন এসটিডি রোগটি প্রাথমিক অবস্থায় নির্ণয় করা হলে এবং সঠিক চিকিৎসা হলে সম্পূর্ণভাবে নিরাময় হয়? উত্তর হবে অপশান বি, গনোরিয়া। নাম্বার হলো চোদ্দো, চোদ্দোর উত্তর হবে অপশান সি, ডিম্বাণু নিঃসরণে বাধা দান। নাম্বার পনেরো, পনেরো নাম্বার প্রশ্নের উত্তর করবে তোমরা সবাই অপশান ডি, মৌমাছি ও পিঁপড়ে। নাম্বার ষোলো, ষোলোর নিম্নলিখিত কোনটি হিমোফিলিয়াকে সঠিকভাবে বর্ণনা করে? এটির উত্তর হবে অপশন ডি। নাম্বার সতেরো, সতেরোর উত্তর হবে অপশন এ। নাম্বার আঠারো, মেন্ডেল তার পরীক্ষা চলাকালে জিনগুলিকে কি নামে অভিহিত করেছেন বা করেছিলেন? উত্তর হবে অপশন সি, ফ্যাক্টর। এবার উনিশ, উনিশের উত্তর হবে অপশন ডি। উনিশের কি উত্তর বললাম? Option D. Number কুড়ি, কুড়ির উত্তর তোমরা করবে অপশন সি, সি উত্তর হবে। নাম্বার একুশ, বৃদ্ধি মাধ্যমে উপস্থিত ল্যাকটোজ ব্যাকটেরিয়া কোষে পরিবাহিত হয় যার ক্রিয়া তা হল? এটির উত্তর হবে অপশন বি, পারমিয়েজ। নাম্বার বাইশ, বাইশের উত্তর করবে, বাইশ কি লেখা আছে? সংশয়াতীতভাবে প্রমাণিত যে ডিএনএতে হলো জিন বস্তু, এটি সর্বপ্রথম প্রস্তাব দিয়েছিলেন। উত্তর হবে অপশন সি, এভেরি ম্যাকলিওড ও ম্যাককার্টি। নাম্বার তেইশ, তেইশের উত্তর হবে অপশন এ। তারপরে নাম্বার চব্বিশ কি আছে? সেন্ট্রাল ডগমার লেখচিত্রটি পূর্ণ করো। তাহলে কি হবে? চব্বিশের উত্তর করবে অপশন সি। নাম্বার পঁচিশ, প্রক্রিয়টিক ট্রান্সক্রিপশনে একমাত্র কোন উৎসেচক সূচনা, বৃদ্ধি ও সমাপ্তি তিনটি করতে পারে? এটির উত্তর হবে অপশন বি। এবার নাম্বার ছাব্বিশ, ছাব্বিশ ডিএনএতে অর্ধক্ষরণশীল প্রতিলিপি করে তার পরীক্ষালব্ধ প্রমাণ প্রথম পাওয়া গিয়েছিল। ছাব্বিশের উত্তর হবে অপশন সি, ব্যাকটেরিয়াতে। নাম্বার সাতাশ, ডিএনএ ফিঙ্গার প্রিন্টিং সম্পর্কিত কোন বিবৃতিটি সঠিক নয়? এটির উত্তর হবে সাতাশের অপশন এ, এটি পিতৃজনু থেকে অপত্য জনুতে সঞ্চারিত হয় না, মানে সাতাশের এ উত্তর। নাম্বার আঠাশ, নিম্নলিখিত কোন বিকল্পটি সব ধরনের আরএনএতে সংশ্লেষ সক্ষম? উত্তর হবে অপশন ডি। তারপরে নাম্বার উনত্রিশ, প্রদত্ত চিত্রটি কোনটির উদাহরণ? এটি উত্তর হবে অপশন এ। এবার নাম্বার তিরিশ, পপুলেশনে কোনটি ফাউন্ডার এফেক্টের জন্য দায়ী? তিরিশের উত্তর করবে অপশন ডি। নাম্বার একত্রিশ, একত্রিশের উত্তর হবে অপশন বি। নাম্বার বত্রিশ, বত্রিশের প্রশ্ন, আদিম কাল থেকে বর্তমান পর্যন্ত মানুষের উৎপত্তি সঠিক পর্যায় ক্রমটি হল? এটির উত্তর হবে অপশন বি। নাম্বার তেত্রিশ, তেত্রিশের উত্তর করবে অপশন সি। নাম্বার চৌত্রিশ, হার্ডি উইনবার্গ সাম্যাবস্থা প্রভাবিত হয়? এটির উত্তর হবে অপশন।
এবার চৌত্রিশ বললাম, পঁয়ত্রিশ ডিএনএ খণ্ডক হলো এটি ঋণাত্মক আধানযুক্ত। তাহলে আমরা Biological science ABTA test পেপারের যেটা পেজ নাম্বার প্রথমে আমি বলেছি দুশো পাঁচ, এসসি দুশো পাঁচ পেজের সম্পূর্ণ সেটটির উত্তর আমরা করলাম। এর আগের এবং এর পরের পেজের সম্পূর্ণ সেট অন্যান্য সাবজেক্টেরও সমাধান করেছি। তোমরা যারা দেখোনি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। আর পড়াশোনা সংক্রান্ত যাবতীয় তথ্য, নোটিফিকেশন, খবর, এমনকি অঙ্কের সমাধান পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আজকে এই অবধি, কথা হচ্ছে এর পরের ভিডিওতে। ধন্যবাদ।